আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খাইর। আজকে আমাদের ক্লাস নং হচ্ছে 20 নং ক্লাস। 20 নং ক্লাসে পড়া থাকছে নুন সাকিন ও তানউইনের কায়দা। নুন সাকিন ও তানউইনের কায়দা আমরা ইনশাআল্লাহ সামনে কয়েকটি ক্লাস ধারাবাহিক আলোচনা করব। নুন সাকিন এবং তানউইনের বিস্তারিত বিবরণ যাতে করে আপনারা ভালোভাবে বুঝে নিতে পারেন। ধারাবাহিক আমরা কয়েকটি ক্লাস সামনে আলোচনা করব। প্রথমে বুঝুন আপনারা, নুন সাকিন এবং তানউইন চার প্রকারে পড়া যায়। এই নিয়মগুলো আজকে আপনারা খাতার মধ্যে অবশ্যই অবশ্যই লিখে রাখবেন। আমি আবারও বলছি, এখান থেকে এখান পর্যন্ত আপনারা গুরুত্ব সহিত এই নিয়মটা অবশ্যই লিখে রাখবেন। যদি আপনারা লিখেন তাহলে আপনাদের ব্রেনে ভালোভাবে বসে যাবে এবং আপনারা খুব সহজে শিখতে পারবেন। অবশ্যই আপনারা লিখে রাখবেন নুন সাকিন এবং তানউইন চার প্রকার পড়া যায়। প্রথমে আপনারা বুঝুন নুন সাকিন এবং তানউইন কাকে বলে। জজমযুক্ত নুনকে নুন সাকিন বলে, দুই জবর দুই জের দুই পেশকে তানউইন বলে। যেমন দেখুন আন ইন উন, আন ইন উন, তার মানে দুই জবরের যে কাজ নুন সাকিনেরও একই কাজ, নুন সাকিনের যে কাজ দুই জবরেরও একই কাজ, সেম কাজ। আন ইন উন, আন ইন উন, কোনো বেশ কম নেই। সেজন্য নুন সাকিন এবং তানউইনের নিয়মগুলি একই। নুন সাকিনকে যে নিয়ম পড়তে হয় তানউইনকেও সেই নিয়মে পড়তে হয়। এখন দেখুন নুন সাকিন এবং তানউইন চার প্রকারে পড়া যায়। প্রকারগুলো দেখুন, একটা হচ্ছে, এক নম্বর হচ্ছে ইজহার, ইখফা, ইকলাব, ইদগাম। প্রথম আপনারা এই চারটি মুখস্থ করবেন, ইজহার, ইখফা, ইকলাব, ইদগাম। তারপর বিশ্লেষণ করবেন আপনারা ইজহার কাকে বলে। ইজহার অর্থ স্পষ্ট করিয়া পড়া, গুনাহ না করা। এতটুকু আপনারা মুখস্থ করে ক্লাসের মধ্যে শোনাবেন। ইজহার, ইজহার অর্থ স্পষ্ট করিয়া পড়া, গুনাহ না করা। তারপর ইখফা, ইখফা অর্থ গোপন করা বা গুনাহ করা। ইজহার অর্থ স্পষ্ট পড়া আর ইখফা অর্থ অস্পষ্ট, অর্থাৎ গোপন করা, গুনাহ না করা, গুনাহ করা। ইখফা অর্থ গুনাহ করা, ইজহার অর্থ গুনাহ না করা। তারপর দেখুন ইকলাব, ইকলাব অর্থ বদল করা, ইকলাব অর্থ বদল করা। এগুলো বিস্তারিত যখন আমি উদাহরণ দেব সামনে তখন আপনারা বুঝতে পারবেন। আজকে শুধু আপনাদেরকে শিরোনাম দিলাম, শিরোনামটা আপনারা মুখস্থ করে রাখবেন। ইকলাব অর্থ বদল করা, ইদগাম অর্থ মিলাইয়া পড়া। এখানে দেখুন ইদগাম অর্থ মিলাইয়া পড়া। ইদগাম দুই প্রকার, এটা আপনারা মুখস্থ করবেন। চার নম্বর হচ্ছে ইদগাম, ইদগাম অর্থ মিলিয়ে পড়া। ইদগাম দুই প্রকার, ক ইদগামে বা গুন্না, ইদগাম বা গুন্না অর্থ গুন্না সহিত মিলিয়ে পড়া। আবার লক্ষ্য করুন আপনারা, ইদগাম হচ্ছে এই যে ইদগাম, ইদগাম অর্থ মিলিয়ে পড়া। ইদগাম দুই প্রকার, ইদগাম দুই প্রকার। ক, ইদগামে বাগুন্না। ইদগামে বাগুন্না অর্থ গুন্নার সহিত মিলিয়ে পড়া। গুন্নার সহিত মিলিয়ে কিভাবে পড়বে সেটা বিস্তারিত বিবরণ দিলে আপনারা সামনে বুঝতে পারবেন। এখন আপনারা এতটুকু মুখস্থ করেন। খ, ইদগামে বেলাগুন্না অর্থ গুন্না ছাড়া মিলিয়ে পড়া। ইদগামে বেলাগুন্না অর্থ গুন্না ছাড়া মিলিয়ে পড়া। এই নিয়মগুলো আপনারা অবশ্যই অবশ্যই মুখস্থ করে নেবেন এবং খাতার মধ্যে লিখে রাখবেন। ইদগামেরটা আবারও বলছি, ইদগাম দুই প্রকার। 4 নম্বর হচ্ছে ইদগাম, ইদগাম অর্থ মিলিয়ে পড়া। ইদগাম দুই প্রকার, ইদগামে বাগুন্না, ইদগামে বাগুন্না অর্থ গুন্নার সহিত মিলিয়ে পড়া। খ, ইদগামে বেলাগুন্না অর্থ গুন্না ছাড়া মিলিয়ে পড়া। এটুকু আপনারা মুখস্থ করে নেবেন। আমি প্রথম থেকে আবার বলে দিচ্ছি, আপনারা একটু লক্ষ্য করুন। নুন সাকিন ও তানউইনের কায়দা। নুন সাকিন এবং তানউইন চার প্রকারে পড়া যায়। দেখুন, নুন সাকিন এবং তানউইন আপনারা দেখতে পাচ্ছেন। জজমযুক্ত নুনকে নুন সাকিন বলে, দুই জবর দুই জের দুই পেশকে তানউইন বলে। এখন চার প্রকারগুলি এক প্রকার হচ্ছে, প্রথম নম্বর হচ্ছে ইজহার, দ্বিতীয় হচ্ছে ইখফা, তৃতীয় ইকলাব, চতুর্থ ইদগাম। এখন দেখুন, ইজহার অর্থ স্পষ্ট করিয়া পড়া, গুন্না না করা। ইখফা অর্থ গোপন করা বা গুন্না করা, ইজহারের বিপরীত। তারপর ইকলাব, ইকলাব অর্থ বদল করা। তারপর ইদগাম, ইদগাম অর্থ মিলাইয়া পড়া। এখন দেখুন, ইদগাম আবার দুই প্রকার, ইদগাম দুই প্রকার। ক, ইদগামে বাগুন্না অর্থ, ইদগামে বাগুন্না অর্থ গুন্নার সহিত মিলাইয়া পড়া। এটুকু মুখস্থ করবেন। ইদগাম দুই প্রকার। এক নম্বর হচ্ছে ইদগামে বাগুন্না অর্থ গুন্নার সহিত মিলাইয়া পড়া। দ্বিতীয় নম্বর হচ্ছে ইদগামে বেলাগুন্না অর্থাৎ গুন্না ছাড়া মিলিয়ে পড়া। এটুকু আপনারা অবশ্যই খাতার মধ্যে লিখে রাখবেন এবং মুখস্থ করে নেবেন। এই নিয়মটা আজকে আপনারা অবশ্যই অবশ্যই মুখস্থ করে নেবেন এবং ক্লাসের মধ্যে মুখস্থ করে শোনাবেন ইনশাল্লাহ। এরপর আমরা ধারাবাহিক ইজহার, ইখফা, ইকলাব, ইদগাম সম্পর্কে আলোচনা করব। দোয়া করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সহজভাবে এই নিয়মগুলি মুখস্থ করার তৌফিক দান করেন এবং এই নিয়মগুলি শিখে যেন আমরা পবিত্র কোরআনের সহিত মিলিয়ে নিতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সেই জন্য সহজ করে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন পবিত্র কোরআন আমাদেরকে সহি শুদ্ধ এবং সুন্দর করে তেলাওয়াত করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।